সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শওকত হোসেন রোমেল, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করব। সেটি হচ্ছে হেপাটাইটিস সি ভাইরাসের চিকিৎসা এবং চিকিৎসাটি আসলে কতটুকু কার্যকরী বা হেপাটাইটিস সি ভাইরাসের আদৌ কোনো চিকিৎসা রয়েছে কিনা। দেখুন, একটা সময় ছিল যে যখন হেপাটাইটিস সি ভাইরাসের খুব ভালো চিকিৎসা আসলে ছিল না। আপনারা হয়তো অনেকেই জানেন বা অথবা জানেন না, সেটি হচ্ছে হেপাটাইটিস সি ভাইরাসের কিন্তু কোনো ভ্যাকসিন নেই। এখন পর্যন্ত বিজ্ঞান হেপাটাইটিস সি ভাইরাসের কোনো ভ্যাকসিন আবিষ্কার করতে সক্ষম হয়নি। যেমন হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন রয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু হেপাটাইটিস সি ভাইরাসের কোনো ভ্যাকসিন অদ্যবধি আবিষ্কার করা সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে এই কারণে যেটা হয় যে আসলে হেপাটাইটিস সি ভাইরাস প্রতিরোধের ক্ষেত্রে আমাদের আসলে হাতে খুব একটা অস্ত্র হাতে নাই, যেটা যে আমরা আসলে যে ভ্যাকসিন দিয়ে সি ভাইরাসটা আমরা প্রতিরোধ করতে পারবো এরকম কোনো সুযোগ আসলে আমাদের হাতে নাই এখন পর্যন্ত। ভবিষ্যতে হয়তো হতে পারে, তবে এখন পর্যন্ত নেই। তো সেক্ষেত্রে চিকিৎসাটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে একটা মানুষের শরীরে যদি কোনোভাবে যদি হেপাটাইটিস সি ভাইরাস প্রবেশ করে এবং সেই হেপাটাইটিস সি ভাইরাসের তাহলে চিকিৎসাটা কি হবে। আজকে থেকে 10-15 বছর আগেও এই হেপাটাইটিস সি ভাইরাসের খুব একটা ভালো চিকিৎসা ছিল না। সে সময় ইন্টারফেরন দিয়ে চিকিৎসা করা হতো এবং সেটা চামড়ার নিচে এক ধরনের ইনজেকশন দেওয়া হতো সপ্তাহে একটা করে, এবং সারা বছর ব্যাপী সেই ইনজেকশনগুলো দেওয়া হতো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওষুধগুলো অনেক দামি ছিল ইনজেকশনগুলা, কিন্তু যেটা ছিল যে এগুলোর কার্যকারিতা কিন্তু অতটা ছিল না। কিন্তু 2016 সালে বলতে পারেন যে হেপাটাইটিস সি ভাইরাস চিকিৎসায় একটি বিশাল বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে। সেটি হচ্ছে যে এটা আমাদের বিজ্ঞানের অবদান আমরা বলবো, চিকিৎসা বিজ্ঞানের বলতে পারেন অবদান এবং চিকিৎসা বিজ্ঞানের আমাদের জন্য একটা আশীর্বাদ বলতে পারেন। সেটি হচ্ছে যে এই হেপাটাইটিস সি ভাইরাসের কিছু মুখে ওষুধ আসলো প্রথম 2016 সালে, মুখে খাওয়ার ওষুধ, এবং এই ওষুধগুলো এতটাই কার্যকরী যে দেখা যাচ্ছে যে এগুলো প্রায় 99 থেকে 99.99% ক্ষেত্রে ভাইরাসকে নির্মূল করতে সক্ষম। এবং অনেক ক্ষেত্রেই আমরা যেটা হয় যে সঠিকভাবে পূর্ণাঙ্গ চিকিৎসা যদি আমরা দিতে পারি এই ভাইরাসের ওষুধগুলো দিয়ে, মুখে যে ওষুধগুলো এসছে এখন বর্তমানে, এগুলো যদি রোগীরা সঠিকভাবে সঠিক নিয়মে সেবন করে, তাহলে দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু ভাইরাসটা আমরা ভাইরাসের যে আরএনএটা থাকে এটা আনডিটেক্টেড হয়ে যায় এবং পরবর্তীতে সময় দেখা যায় যে পরবর্তী ফলো আপগুলোতে আমরা দেখি যে এইটা আর ফিরে আসে না। তো তখন কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু রোগীদেরকে বলি যে এটা কিওর হিসাবে ঘোষণা করি, অর্থাৎ সুস্থ হয়ে যাওয়া হিসাবে আমরা ঘোষণা করে থাকি। তো বর্তমানে বাজারে হেপাটাইটিস সি ভাইরাসের যে মুখে ওষুধগুলো প্রচলিত রয়েছে, যেমন এর মধ্যে সফসবোভির, ডাক্লাটাসভির, ভেলপাটাসভির এই ধরনের কিছু ওষুধ বর্তমানে বাজারে প্রচলিত রয়েছে, লেডিপাসভির। তবে বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত যে ওষুধটি সেটি একটি কম্বিনেশন থেরাপি, সেটির নাম হচ্ছে সফসবোভির এবং ভেলপাটাসভিরের কম্বিনেশন। এটা দিয়েই মূলত হেপাটাইটিস সি ভাইরাসের বর্তমানে চিকিৎসা করা হয়ে থাকে। আমরা কমনলি এটা দিয়েই চিকিৎসা করি এবং এটি একটি মেয়াদি ওষুধ। এটি এমন না যে হেপাটাইটিস বি ভাইরাসে যেমন বছরের পর বছর ওষুধ খেতেই হয়, এখানে ব্যাপারটা সেরকম নয়। এখানে সাধারণত যেটা হয় যে 3 মাস, কোনো কোনো ক্ষেত্রে 6 মাসের মধ্যেই ওষুধটি, মানে 3 মাস অথবা 6 মাস পর্যন্ত ওষুধটি আমরা রোগীদেরকে দিয়ে থাকি এবং তারা এটি সেবন করে থাকে। তো 3 মাসের কোর্স অথবা 6 মাসের কোর্স। তো এবং দেখা যায় যে এই নির্দিষ্ট সময়ে যদি রোগীরা সঠিকভাবে ওষুধটি সেবন করে থাকে সঠিক নিয়মে, তাহলে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আরএনএ আনডিটেক্টেড হয়ে যায় এবং রোগীরা ভালো থাকে, সুস্থ থাকে। এবং আনডিটেক্টেড হয়ে যাওয়ার পরেও আমরা যখন ওষুধটা যখন শেষ হয়ে যায়, 3 মাস বা 6 মাস পরে ওষুধের কোর্স কমপ্লিট হয়ে যায়, এরপরে যখন আমরা আবার পরবর্তীতে ওষুধ বন্ধ করার পরেও যখন আমরা চেক করি, তখন দেখা যায় যে আরএনএটা কিন্তু আনডিটেক্টেডই থাকছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু আমরা বলি যে পেশেন্টকে আমরা বলি যে আপনি সুস্থ আছেন, ভালো আছেন এবং আপনি অনেক কিওর হয়ে গেছেন, এরকম আমরা বলে থাকি। তবে এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যতই আমরা ট্রিটমেন্ট করি না কেন, মনে রাখতে হবে যে প্রতি 6 মাস পর পর কিন্তু রোগীর কিছু পরীক্ষা নিরীক্ষা কিন্তু করতেই হবে এবং এটি সারা জীবনই রোগীকে করতে হবে এক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তো সেটা যখন চিকিৎসক দেখবেন, তিনি সেই সময় সময়ে প্রতি 6 মাস পর পর এই পরীক্ষাগুলো করতে বলবেন। আপনি যদি হেপাটাইটিস সি ভাইরাসের রোগী হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই ওই চিকিৎসকের যে নির্দেশ মতো পরীক্ষাগুলো করবেন।